Good afternoon, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর কি নিয়ে বলতে এলাম সেটা তো অবশ্যই তোমাদের কাছে বলবো, তো তার আগে বলো সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা নিয়ে বলতে এলাম সেটা হচ্ছে রোহন, তামিম, তুষার এদের যে বন্ধুত্ব, এই বন্ধুত্বটার মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়েছে। আর এই ফাটলটাই আমার একদম দেখতে ভালো লাগছে না, বিশ্বাস করো। কেন যেন মনে হচ্ছে যে তিনজনের মধ্যে তিনজনেই চাইছে তিনজনকে, কিন্তু হচ্ছে না, সেটা কোনোভাবেই সেটা হচ্ছে না। কিন্তু কি যে কারণ সেটা কিন্তু বিশ্বাস করো আমরা কেউই জানি না। রোহন তো কিছু বলছেই না, তামিম যদিও বা একটু হিন্টস দিচ্ছে কিন্তু পুরোটা বলছে না। এ কি জ্বালা বলো তো, কি জ্বালায় পড়েছি আমরা। তামিম কিন্তু দু তিন দিন এই নিয়ে বললো দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, রোহনের সাথে একটা ঝগড়া হয়েছে, বন্ধুদের মধ্যে এরকম ঝগড়ায় ওর মন মেজাজ ভালো নেই, ও ভিডিও করতে পারছে না, তার মধ্যে দুটো বাচ্চাকে ওকে দেখতে হচ্ছে। সত্যি করে তামিম তো একটা জায়গায় এসে গেছে, ছোট তামিম, কিন্তু এই যে আমাদের রানিমা, এ তো এখনো এখনো পর্যন্ত অতটা হয়নি, হয়ে যাবে যখন আরেকটু থাকবে, আরও এক মাস যদি থাকে তাহলে হয়তো তামিমদের সাথে ও সড়গড় হয়ে যাবে, আমাদের সোনামা তামিমের মতন, ছোট তামিমের মতন ও ওদের মতনই হয়ে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে বন্ধুত্ব, এই বন্ধুত্বর মধ্যে যে ঝগড়াটা, যে মিলমিশটা ছিল, সেটা হঠাৎ করে যে কি কারণে নষ্ট হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা কেউ জানি না। আর জানবো কি করে, বলছে না তো কেউ, কেউ তো একটা মুখ ফুটে বলবে। ওদিকে লিসানের ভিডিওতে শুনছি দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, ওদিকে রোহন একটু হিন্টস দিয়ে ছেড়ে দিল, আর এদিকে তামিম তো রোজই একটু একটু করে ওই ওই একই কথা বলছে। আর শাহরুখও সেই একই কথা বলেছে যে শাহরুখকে নাকি রোহন ফোন করেছিল ওদের বন্ধুত্বটা ঠিকঠাক করে নেওয়ার জন্য। প্লাস হচ্ছে গিয়ে তোমার ভিউয়ার্সরা চলে যাচ্ছে, সব ভিউয়ার্সরা প্রশ্ন করছে যে কি ব্যাপার কি ব্যাপার, কেন একসাথে দেখা যাচ্ছে না, কি হয়েছে। স্বাভাবিকভাবেই আমাদের মনের মধ্যে তো প্রশ্ন হবেই। একটা গ্রুপকে দেখতাম আমরা, সেই গ্রুপটার মধ্যে যদি ভাগ ভাগ হয়ে যায়, বন্ধুত্বের যে একটা আর্ট একটা জায়গা ছিল, মানে বন্ধন ছিল, সেটা তো হঠাৎ করে যদি দেখি ভেঙে গেছে, সেটা তো আমাদের কাছেও দেখতে খারাপ লাগছে, তাই না? তো সব কিছু মিলিয়ে এমন একটা জায়গায় আমরা রয়েছি যে কেন তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, কি কারণে ঝগড়া হয়েছে কিছুই আমরা বুঝতে পারছি না, অথচ আমাদের কিন্তু খারাপ লাগছে। কারণ আমরা প্রত্যেককে একসাথে দেখতে অভ্যস্ত হয়ে গেছিলাম, তাই না? সেখান থেকে তোমরা আলাদা আলাদা হয়ে গেছো, তোমাদের সবারই মন খারাপ দেখতে পাচ্ছি, কারণ ভিডিওর মধ্যে কোনো প্রাণই খুঁজে পাচ্ছি না। তোমাদের ভিডিওর মধ্যে একটা প্রাণ ছিল যেটা দেখে আমাদের ভালো লাগতো, এখন তোমাদের ভিডিওগুলো দেখলে আমাদের মন খারাপ হয়ে যাচ্ছে। সত্যি করে বলছি, রোহনের ভিডিওতে আমরা সোনামাকে দেখতে পাচ্ছি না, যাকে যার জন্য আমাদের এই ফ্রি মোশনটা দেখা। সব থেকে বড় কথা, আমরা আমি তো বিশেষ করে সোনামার জন্যই দেখতাম ভিডিওগুলো, আর তার থেকেও বড় কথা তোমরা যে সমাজসেবামূলক কাজ করতে সেটা দেখতাম। এখন তোমাদের কোনো সেসব ভিডিওও আসছে না।
তো সেখানে দাঁড়িয়ে একটা মানে কেমন যেন ব্যাপারটা হয়ে গেছে, সত্যি বলছি। এক তো সোনামাকে, এই পরিমাকে নিয়ে একটা ইয়ে চলছেই, একটা কোর্ট কোর্টের কাগজপত্র পেয়ে গেছো, এবার ওটা সই সাবুত করে নিয়ে আসলে সোনামা এই পরিমা একদম তোমাদের হয়ে যাবে। তো এটাও একটা ভালো খবর, ঠিক কথা, কারণ যেভাবে নিয়ে আসা হয়েছে কোর্ট মানে কাগজপত্রে লিখে নিয়ে আসা হয়েছে, সেটা কোর্টের মাধ্যম দিয়ে একদম নিয়ে আসছো, এটা খুব ভালো কাজ করেছো। আমাদের সোনামাকেও যদি ওইভাবে আনা যেত তাহলে মনে হয় রোহন এরকম ঝঞ্ঝাটে পড়তো না, রোহনকে কেউ অন্তত এরকম ব্ল্যাকমেল করতে পারতো না। এটাও তো একটা মানসিক যন্ত্রণা, তাই না? তো এই মানসিক যন্ত্রণার জন্য তোমাদের মধ্যে গণ মানে যা ছাড়াছাড়ি হয়নি এটা বুঝতে পারছি, কিন্তু অন্য কোনো একটা ব্যাপার যেটা খুব খারাপ কিছু, যেটা তামিম বারবার বোঝাতে চাইছে, এত জঘন্য ব্যাপার, এত জঘন্য ব্যাপার, এত বাজে কাজ করেছে, মানে রোহন হয়তো এমন কোনো কাজ করেছে যেটার জন্য তামিম, শাহরুখ, তুষার এরা কেউ মেনে নিতে পারছে না। মনে হচ্ছে কথাটা শুনে অনেক সময় এরকম যে এত জঘন্য একটা কাজ, এত জঘন্য একটা কাজ, আমি জানি না রোহন করেছে না রোহন মানে তোমাদের গ্রুপের মধ্যেই হয়েছে না কি হয়েছে, খোলাখুলি না বললে পরে আমরা কি করে বুঝবো বলো? তবে তামিম বোঝানোর চেষ্টা করছে কিন্তু বলতে পারছে না, কারণ ও বারবারই বলছে যে সোশ্যাল মিডিয়ায় এভাবে এটা বলাটা ঠিক না, এভাবে এটা বলাটা ঠিক না। যদি কোনোদিন মিলমিশ হয়ে যায় তাহলে নিশ্চয়ই আমরা বলবো, যদি বলার মতো হয় তাহলে নিশ্চয়ই বলবো, কিন্তু যতক্ষণ সোশ্যাল মিডিয়া না হচ্ছে, মানে তোমাদের বন্ধুত্বটা ঠিক না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তুমি দয়া করে আর কিছু বলো না। আমাদের মন খারাপ হয়ে যাচ্ছে সত্যি করে বলছি, কারণ আমরা তো ব্যাপারটা জানতেও পারছি না, আর তোমাদের মিলমিশটাও দেখতে পাচ্ছি না, জানি না কেন যেন মনটা সত্যি করেই খারাপ হয়ে যাচ্ছে। তুমি বারবার বলছো একটা খারাপ কাজ, খারাপ কাজ, কে খারাপ কাজটা করেছে, রোহন না মানে অন্য কোনো কেউ, না সেখানে রোহন সাপোর্ট করেছে তাকে, বা কি হয়েছে সেটা কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত পরিষ্কার হচ্ছে না। সোনামাকে নিয়ে কোনো গন্ডগোল না, সোনামাকে নিয়ে যারা ঝামেলা করছে তাদের সাথে কোনো রকম কোনো ঝামেলা, কোনো কিছুই আমাদের কাছে পরিষ্কার নয়। তো যাই হোক, তোমরা যতক্ষণ না বলছো ততক্ষণ তো আমরা কিছুই জানতে পারবো না। তবুও তবুও বলছি যে মিলমিশটা করে নাও, কারণ তোমাদেরকে একসাথে না দেখতে পারলে সত্যিই খারাপ লাগে। আর সোনামার ভিডিও আসছে না, কারণ রোহনের মন মেজাজ খারাপ, রোহন ভিডিও করছে না, আর রোহনের ভিডিও না আসলে আমরা সোনামাকে দেখতে পাচ্ছি না। লিসান তাও একটু আধটু করে, আরও তৌহিদ টহিদ ওরা যারা আছে তারা একটু আধটু করে, কিন্তু আজকে দুদিন ধরে আমরা সোনামাকে দেখতে পাচ্ছি না। সেই যে বকখালির স্নানের ভিডিওটা দেখলাম, ব্যাস জলের মধ্যে দাপাদাপি হুড়োহুড়িটা দেখলাম, তারপর আর আমরা সোনামাকে দেখতে পাচ্ছি না। তো এরকম করলে তো হবে না, না আমরা যাকে ভালোবাসি তাকে আমরা দেখতে পাবো না, হাঁ করে বসে থাকবো ক্যামেরার দিকে তাকিয়ে, কখন সোনামাকে দেখাবে, কখন সোনামাকে দেখাবে। এটা কি ভালো লাগে বলো দেখি? একদম ভালো লাগছে না। রোহন কেন যে ভিডিও দিচ্ছে না, নিজে না দিতে পারুক, তার চ্যানেলে তো কিছু হয়নি সেটা তো বোঝাই গেল, কারণ ভিডিওটা তো বকখালির ভিডিওটা তো ওর চ্যানেল থেকেই এসেছিল, আর ও নিজেও বলেছে যে চ্যানেলে কোনো স্ট্রাইক টাইক কিছু পড়েনি, তাহলে ও ভিডিওটা কেন দিচ্ছে না? আমরা এটা সত্যি করে আমাদের কাছে একটা মানে ভীষণ জিজ্ঞাসা সবার সবার আমার আমার কমেন্ট বক্সে এসেও সবাই জিজ্ঞেস করছে যে রোহন কেন ভিডিও দিচ্ছে না, সোনামার কোনো আপডেট আছে কি না। সত্যি করে ওরা ভিডিও না দিলে পরে আমাদের কাছেই বা কী করে আপডেট থাকবে বলো? আর অন্য কেউ যে ভালো করে একটু ভিডিও দিচ্ছে সোনামার, তাও না। আগে তো সবার ভিডিওই সবার চ্যানেল থেকে দেখতাম, আমরাই আমি বুঝতে পারতাম না যে কোনটা সত্যি, কোনটা কে, কোনটা আদৌ সঠিক, কোনটা আদৌ ফেক আইডি না, বুঝতে পারতাম না। একটা ফোন এসে গেছিলো, তাই জন্য একটু বেরিয়ে যেতে হয়েছিল। আর কোথা থেকে আমি কোথায় ছিলাম সেটাও ভুলে গেছি। তো যাই হোক, সেখান থেকে তারপর থেকে আমি আবার বলছি যে তোমাদের বন্ধুত্বটা যেন ফিরে আসে। যতই রাগারাগি বন্ধুত্বের মধ্যে হোক না কেন, মিলমিশটা হয়ে গেলে পরে দেখবে সেই যে রাগারাগিটা হয়েছিল না, সেটার মানেটা তখন তোমরা বুঝতে পারবে যে কি ভুলটা আমরা করেছিলাম বা কি আমরা করেছিলাম বা ও কি ভুল করেছিল, আমাদের কোনটা খারাপ লেগেছিল, সেই কাজটা আমরা আর করব না, বা এই কথাগুলোর জন্য আমাদের মধ্যে ঝগড়া লেগেছিল। এই কথাগুলো তোমরা যদি নিজেরা বুঝতে পারো তাহলে দেখবে সেই ভুলটা আর তোমরা করবে না, তাই না? এটাই কিন্তু নিয়ম। তো ঝগড়াঝাটি অশান্তি সবার মধ্যেই হয়, পরিবারের বাবা মার মধ্যেও ছেলে মেয়ের সাথেও হয়, বাবা মার সাথেও হয়, আবার তোমার আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধু, সবার সাথেই সবার কিছু না কিছু নিয়ে মনোমালিন্য হতেই পারে। কিন্তু সেই মনোমালিন্যটাকে যদি স্থির মানে বজায় রেখে দাও তাহলে ওটা চলতেই থাকবে, কিন্তু তার মধ্যে বসে যদি নিজেরা মিল মিলমিশ করে মীমাংসা করে নেওয়ার চেষ্টা করা যায় তাহলে মনে হয়, আমার মনে হয় অনেক ভালো হয় সেটা, যে কেন আমাদের মধ্যে ঝগড়াটা হচ্ছে এইটা যদি আমরা নিজেরা বুঝতে পারি তাহলে সেই ভুলগুলো অন্তত আমরা আর করব না, তাই না? যারই ভুল হোক না কেন, আমারও ভুল হতে পারে বা আমার বন্ধুরও ভুল হতে পারে বা আমার আত্মীয় স্বজনেরও ভুল হতে পারে, আমার পাড়া প্রতিবেশীর ভুল হতে পারে, সেরকম কারোর না কারোর তো ভুল থাকবেই নিশ্চয়ই। নাহলে হয়তো আমরা দুজনেই ভুল করছি, এমনও হতে পারে তামিম, তুষার, শাহরুখ, রোহন এরা নিজেদের মধ্যে ইগোর বা একটা ব্যাপারের মধ্যে চলে এসছে যে না আমরা আগে কথা বলবো না, ও আগে বলুক, ও আগে কথা বলবে না, আমি আগে বলবো, এই নিয়ে হয়তো চলছে। জানি না তোমাদের মধ্যে মিলমিশটা কবে দেখতে পাবো, সত্যি বলছি খুব খারাপ লাগছে দেখতে। আর তামিম যেভাবে একটু করে করে হিন্টস দিচ্ছে না, তাতে আরোই খারাপ লাগছে সত্যি, যে কবে যে তোমাদের মধ্যে বন্ধুত্বটা ঠিক হবে। কারণ তোমরা নিজেরাও ভালো নেই, তোমরা নিজেরাও ভালো নেই, যার জন্য তোমরা ভালো করে ভিডিও দিতে পারছো না, তোমরা যে সমাজসেবামূলক কাজগুলো করতে সেগুলোও করতে পারছো না, সেই ভিডিওও আমরা পাচ্ছি না। তার সাথে সাথে ছোট বাচ্চাটাকে আমরা দেখতে পাচ্ছি না, তাও রানিমাকে দেখতে পাচ্ছি, তামিমকে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সোনামাকেও একদমই দেখতে পাচ্ছি না। খুব খারাপ লাগছে রোহন, বারবার করে বলছি যাই হয়েছে বাবা মিলমিশ করে নাও। আর তোমাদের এই একটাই রিকোয়েস্ট তো আমাদের সবসময় থাকে যে ডেলি একটা করে ভিডিও অন্তত যেন আমরা দেখতে পাই, সেটা রোহনের ভিডিও, তামিমের ভিডিও, তুষার, শাহরুখ, লিজান, মুস্তাগিন, এমজি, এমজিটা এখন বলা যাবে না, এমজির তো এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে, তবুও বলবো যে একটু করে যেন আপডেটটা পাই। তোমাদের ভিডিও না আসলে না সত্যি করে প্রথম তো চিন্তা হয়, দ্বিতীয়ত মন খারাপ লাগে, আর ভাবি যে এত সুন্দর করে এরা এক একটা ভিডিও বানায়, কি এমন হয়ে গেল যার যার জন্য ওরা ভিডিওই দিতে পারছে না। সত্যি করে বলছি খুবই মনটা খারাপ হয়ে যায়, অনেক রকম চিন্তা ভাবনা হয়ে যায় যে কি হলো কি হলো কি হলো। আর সোনামাকে দেখতে না পেলে আমাদের মন এমনিই খারাপ থাকে। আর রোহন দিনের পর দিন দিনের পর দিন ভিডিও দিচ্ছে না, কি যে হয়েছে জানি না। একটা তিন লাখের চ্যানেল এইভাবে তিন দিন চার দিন পাঁচ দিন পর পর যদি একটা করে ভিডিও আসে কি হবে বলো তো? মানুষের যারা অপেক্ষা করে বসে থাকে তাদেরও মনের মধ্যেও তো একটা নেগেটিভ চিন্তা ভাবনা এসে যায়, বা একটা মানে ধৈর্যের একটা ব্যাপার থাকে যে দূর এত এত তিন দিন চার দিন ধরে আমরা বসে আছি সোনামাকে দেখবো বলে, আর একটা ভিডিও সে দিতে পারে না, এতই ব্যস্ত, এরকম তখন মনে হয়। তখন মনে হয় যে অন্য কারোর ভিডিও দেখি গিয়ে, সেই সময়টা অপেক্ষা না করে অন্য কারোর ভিডিও দেখি গিয়ে। তবু তো তামিম রোজ একটা না একটা দুটো করে ভিডিও দেয়, তামিমের ভিডিও থেকে বা শাহরুখের ভিডিও থেকে আমরা সোনাপরীকে মানে পরিমাকে দেখতে পাচ্ছি, রানিমাকে দেখতে পাচ্ছি, তামিমের ভিডিও থেকে তামিমকে দেখতে পাচ্ছি, ছোট তামিমকে, কিন্তু আমরা সোনামাকে একদম দেখতে পাচ্ছি না। রোহনের এটা কি ঠিক হচ্ছে? রোহন বলো তো দেখি, এটা কি ঠিক করছো তুমি? তুমি যে সোনামাকে দেখাচ্ছ না, তোমার রাগ হয়েছে, ঝগড়া হয়েছে বন্ধু বান্ধবের সাথে, তুমি বাবা ক্যামেরার মধ্যে এসো না, তাও ভালো। তো এমনিও তোমরা মুখ টুক খুব একটা কমই দেখাও তুমি, তো সেখানে তুমি সোনামাকে অন্তত দেখাও। এই যে বকখালি গেলে ওই একটা জলের চান করার ভিডিওর পর আর কোনো ভিডিও নাই, ভাল লাগছে আমাদের বলো তো? ওই সোনামার ওই তো ওই তো এই তো পাপা খাবো, ওই যে যাবো, এই যে কথাগুলো আমরা শুনতে পাচ্ছি না, এটা তোমার মনে হচ্ছে না যে আমার দর্শকরা সোনামাকে দেখতে চাইছে, আমার দর্শকরা মাথা গরম হয়ে যাচ্ছে, আমার দর্শকরা কতক্ষণ অপেক্ষা করবে, এটা তোমার মনের মধ্যে কি একবারও আসছে না? আর আমাদের ভিডিওতে আমরা সব সময় বলছি যে অন্তত একটা করে ভিডিও সোনামার জন্য আমরা প্রতিদিন পাই। তুমি তোমার থেকে না পাও লিসানকে বলো, লিসানের থেকে দেখি, আরও অনেকে আছে, তৌহিদ ফহিদ ওরা আছে, ওদের থেকে অন্তত সোনামার ভিডিওগুলো আমাদেরকে দাও। এ কি আমরা তো মানে পুরো কেমন যেন হয়ে যাচ্ছি আমরা। বন্ধুত্বের মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু মিলমিশটাও তাড়াতাড়ি করে নাও। তোমাদের একটা বন্ধুত্ব দেখে মানুষের কত ভালো লাগতো, আরও অনেক ছেলেরা তোমাদের সাথে এগিয়ে আসছিল, তোমাদের এই বন্ধুত্ব, তোমাদের এই সমাজসেবামূলক কাজ দেখে কত নতুন নতুন ছেলে তোমার কাছে এসে বলেছে যে আমিও এই কাজগুলো করব। তোমাদের কাছে কত নতুন নতুন ছেলেরা আসছে, তোমাদেরকে দেখেই তো তারা আসছে না। এবার তোমাদের মধ্যে এসে যদি দেখে এরকম ঝগড়াঝাটি, বলো তো তারা কি শিখবে তোমাদের থেকে? তোমরাই ভালো পথ দেখানোর জন্য একটা জায়গায় এসেছো, আর সেখানে তোমাদের নিজেদের মধ্যেই এরকম ঝগড়াঝাটি অশান্তি, তা তোমাদের দেখে অন্য ছেলেরা কি শিখবে বলো? সমাজসেবামূলক কাজ করতে এলে মাথা খুব ঠান্ডা রাখতে হয়, নিজেদের মধ্যে একতা রাখতে হয়। কোথায় কো কে কোন বিপদে পড়ে তার তো ঠিক নেই না। যেমন দেখো মাসুমাকে নিয়ে এসে কীরকম একটা বাজে জিনিসের মধ্যে পড়ে গেল। দেখো এমজি ভাই সাহায্য করতে গিয়ে এখন থানা পুলিশ কোর্ট হাজত নিয়ে বসে আছে, তার মধ্যে তার অত বড় শরীর খারাপ আছে, একটা হসপিটালে পড়ে আছে। তো এই যে বাচ্চাটাকে নিয়ে আসা, এই যে পরিমা, এই যে এই এই যে সোনামা, তোমরা না এক একজন এক একটা কাজ করতে গিয়ে নানান রকম একটা মানে ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছ। সেগুলো ঠান্ডা মাথায় বসে নিজেরা প্ল্যান করে সমস্ত কিছুটা যদি করো না, পাঁচজন মিলে বসে কথা বললে পরে পাঁচটা বুদ্ধি বেরোয়। তো সেই কারণে বলছি যে বন্ধুত্বর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটটা আর বাড়িও না। এবার নিজেরা মধ্যে নিজেদের মধ্যে মিলমিশ করে একটা এত সুন্দর ভিডিও আমাদের সামনে আনো, যেটা দেখলে পরে আমাদের মনটা ভালো হয়ে যায়। প্রতিদিন এই ভিডিওগুলো দেখে মন খারাপ হয়ে যাচ্ছে। এবার আমরা চাই আমাদের মন ভালো করা একটা ভিডিও, যেখানে চারজন পাঁচজনকেই একসাথে দেখতে পাবো, চারটে বাচ্চাকেই একসাথে দেখতে পাবো, একটা আনন্দ করছো তোমরা। বকখালি যাও বা কি যেন ওটা মৌসুনি আইল্যান্ডে যাও, বা নিজেদের রাস্তার মধ্যে যেখানে তোমরা ওই অত বড় রাস্তার মধ্যে তোমরা দাঁড়িয়ে সোনামা, তামিম এদেরকে দেখাও, সেরকমই একটা জায়গায় তোমাদের সবাইকে একসাথে দেখতে চাই। আর এই ঝগড়াঝাটিটা বাড়িও না, এটুকুনি আমার রিকোয়েস্ট, বড়দের রিকোয়েস্ট, বড়দের কথা শুনতে হয়। যখন শুনবে না তখনই বিপদের মধ্যে পড়বে, জানো তো। সব সময় আমি কিন্তু, একজন আমাকে কমেন্ট করেছে আপনি ভীষণ জ্ঞান দেন। সত্যি বলছি, তোমাদেরকে জ্ঞান দেওয়াটা আমার কর্তব্য। বাচ্চাদেরকে বড়রাই শেখায়। ওনার কাছ, উনি হয়তো কোনোদিন বড়দের কাছ থেকে কোনো শিক্ষা পাননি, তাই জন্যই ভাবছে এটা আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু এটা যে তোমাদের কতটা ভালোর জন্য বলছি সেটা বোঝার মতো উনি শিক্ষা পায়নি, ওই জন্য আমার জ্ঞান, আমার কথাটাকে ওনার জ্ঞান মনে হয়েছে। তো আমি এরকম জ্ঞান দেবই, যেহেতু আমি ঠাকুমা দিদিমা মা মাসিদের পর্যায়ে পড়ি, তো আমার এরকম জ্ঞান দেওয়া অভ্যেস। আর আমি স্কুল টিচার, তো আমার একটু জ্ঞান দেওয়া অভ্যেস আছে। তো আপনি কিছু মনে করবেন না, আপনার ভালো না লাগলে আপনি দেখবেন কিন্তু কমেন্ট করবেন না, এটাই বলছি আর কি। তো চলো সবাইকে বলবো মিলমিশ করে নাও, বন্ধুত্বটা যত ইউনিট, মানে তোমাদের বন্ধুত্বের মধ্যে যত একতা থাকবে তত আমরা ভালো ভালো ভিডিও দেখতে পাবো। এই যে তোমরা মন খারাপ করে মুখ বেজার করে ঘুরে বেড়াচ্ছ, আমাদের কি ভালো লাগছে দেখতে? একদম ভালো লাগছে না। সেই জন্য বলছি এক হও, এক হও, সুন্দর করে ভিডিও করো, মানুষের মানে কল্যাণে ঝাঁপিয়ে পড়েছো সেই কাজগুলো আমাদের দেখাও। কোথায় সব ঘরের কোণে মন মরা হয়ে আছো, কেউ বাইকের ওপর মন মরা হয়ে আছে, কেউ বাচ্চাটাকে নিয়েও মন মরা, কি ভিডিও দেখবো বলো? যে ভিডিওর মধ্যে কোনো প্রাণই নেই। তোমাদের ভিডিওতে এখন কোনো প্রাণই পাচ্ছি না আমরা।
যেগুলো দেখে আমরা ইন্সপায়ার হয়ে ভিডিও করতে শুরু করেছিলাম, সেটাই যদি না পাই তাহলে আমাদের দর্শকরা তোমাদের কাছে গিয়ে কি দেখবে বলো তো? আমাদের ভিডিও দেখে তো আমাদের দর্শকরাও তোমাদের ভিডিও দেখতে যায়, সেখানে গিয়ে দেখবে ও মা, এদের কাদের নিয়ে আপনি ভিডিও করছেন, এরা তো নিজেরা বন্ধুরা বন্ধুরা ঝগড়া করছে, এরা তো নিজেরাই বাচ্চাগুলোকে নিয়ে পাজল হয়ে আছে, এরা তো নিজেরাই নিজেদের মন মরা হয়ে ঘুরছে। ভালো লাগবে বলো তো সেটা শুনতে? সেই জন্য বলছি ঝামেলা ঝগড়া মিটিয়ে নিয়ে সুন্দর একটা হাসি খুশি ভিডিও আমাদের কাছে নিয়ে আসো। চলো এটুকুনি বলার ছিল, টাটা।